إن الحمد لله إن الحمد لله الأقرب الذي خلق الإنسان وكرمه وعلمه من البيان ما لم يعلم. فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا ومحبوبنا ومرشدنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن تجتنبوا كبائر ما تنهون عنه نكفر عنكم سيئاتكم وندخلكم مدخلا كريما. وقال النبي صلى الله عليه وسلم: تعلموا الفرائض والقرآن ويعلم الناس فإني مقبوض. وقال تعالى في شان حبيبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও, আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও। যে মিছিলের নেতা আমির হামজা, খুবাইব খাব্বাব, আল্লাহর ছিল যারা অতি প্রিয়, শামিল করে নিও। আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও। আলহামদুলিল্লাহ, বাংলাদেশের দক্ষিণ পশ্চিম অঞ্চলের ঐতিহ্যবাহী জেলা যশোর সদর উপজেলার অন্তর্গত শাখারিগাতি দানবীর হাজী মোহাম্মদ মহসিন হাফিজিয়া মাদ্রাসা কর্তৃক আয়োজিত একুশতম ঐতিহাসিক তফসিরুল কোরআন মাহফিল মহাবিশ্বের মহাবিস্ময় অধ্যকার মাহফিলের মহতারম মোকাররম সম্মানিত সভাপতি শাখারিগাতি দানবীর হাজী মোহাম্মদ মহসিন হাফিজিয়া মাদ্রাসার সম্মানিত সভাপতি হাজিউল হারামাইন জনাব আলহাজ ইসহাক আলী মোল্লা সাহেব, আতালুল্লাহু উমরাহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতি, সকলে বলি আমিন। আজকের এই মাহফিলের সম্মানিত আমন্ত্রিত আমন্ত্রিত অতিথিবৃন্দ, আমার মঞ্চে উপস্থিত যুগের শ্রেষ্ঠ সন্তান ওলামা ইকরামগণ, বিশেষ করে আমার বাম পাশে বসা আছেন আমার শ্রদ্ধাভাজন মামা শেখ মোহাম্মদ নাসির উদ্দিন, উনি সূর্যোদয় শিল্পী গোষ্ঠীর অন্যতম উপদেষ্টা এবং আমার অন্যতম অভিভাবক। মঞ্চে উপস্থিত আছেন অন্যান্য ওলামা ইকরামগণ, বিশেষ করে মাহফিল উপস্থাপন করছেন আমার একান্ত প্রিয় এই অঞ্চলের কৃতি সন্তান আলেমে দ্বীন জনাব মাওলানা ময়েজউদ্দিন ভাই সহ সামনে যারা ধুলির আসনে বসা সম্মানিত ভাই এবং বাবাজিরা, সমবয়সী যুবক ভাইয়েরা, স্নেহের সোনামণিরা, পর্দার অন্তরালে সম্মানিতা মা এবং বোনেরা, প্রাণপ্রিয় শাখারিগাতিবাসী, আমি আপনাদের কাছে জানতে চাচ্ছি যে আমরা সকলে কেমন আছি? আপনারা সবাই কেমন আছেন? আমাদেরকে ভালো রেখেছেন কে? যে মহান রাব্বি কারীম ভালো রেখেছেন, সুস্থ রেখেছেন, বিপদ এবং মুসিবতগ্রস্ত মানুষের তালিকায় না রেখে সুস্থ এবং স্বাভাবিকভাবে জীবনযাপন করার জন্য যে ধরনের শারীরিক এবং মানসিক সক্ষমতা দরকার, আল্লাহ পাক সেটা আমাদের দান করেছেন।
সকল ব্যস্ততা উপেক্ষা করে মাহফিলের এই মহানিয়ামত, এই বরকতপূর্ণ আয়োজনের সাথে সম্পৃক্ত হতে পেরেছি। আমাদের হৃদয়ের সবটুকুন ভালোবাসা, আবেগ, অনুভূতি উজাড় করে দিয়ে সে মহান নবী করিমের দরবারে কালিমাত শুকর আদায় করছি। সকলে জবান ছেড়ে পড়ছে আলহামদুলিল্লাহ। অসংখ্য দরুদ আর সালাম বর্ষিত হোক নবীকুলের শিরোমণি, এই পৃথিবীর প্রধান মেহমান সাইয়্যিদুনা নবিয়ুনা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। সোনার সাহাবা আজমাইনদের স্মরণ করছি এবং কালে কালে যুগে যুগে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে বাস্তবায়নের লক্ষ্যে যারা নিজেদের সর্বোচ্চ সম্পদ তথা জীবনকে কোরবানি করেছেন, সে বাংলাদেশের জন্ম হওয়ার আগ থেকে শুরু করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তারা তাদের বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে একাত্তর সালে আমাদের দামাল ছেলেরা, সর্বশ্রেণীর মানুষ তারা আমাদের বিজয়, আমাদের স্বাধীনতা এনে দিয়েছিলেন। আর আমরা সেটা দেখি নাই। তবে চব্বিশে আমরা নতুনভাবে দেখলাম যে দেশের দামাল ছেলেরা যদি অন্যায়ের বিরুদ্ধে, বৈষম্যের বিরুদ্ধে যদি তারা শক্তভাবে, দৃঢ়ভাবে যদি তারা প্রতিবাদ করতে পারে, অবস্থান করতে পারে এবং বৈষম্যর পাহাড়কে ভেঙে চুরমার করে দেওয়ার জন্য সিদ্ধান্ত গ্রহণ করতে পারে, তাহলে এক সময় দেখা যাবে এই দামাল ছেলেদের সামনে কেউ টিকতে পারবে না, কোনো পরাশক্তি টিকতে পারবে না। এক সময় তারা লেজ গুটিয়ে জন্মভূমি ত্যাগ করে মামুর বাড়ি দিল্লিতে যাওয়ার জন্য তারা প্রস্তুত হয়ে যাবে। চিল্লা কন ঠিক না বেঠিক? সম্মানিত হাজরিন, সেই দামাল ছেলেদের প্রতি আমাদের বুক ভরা ভালোবাসা। যারা শাহাদাত বরণ করেছেন আল্লাহ শাহাদাতের মর্যাদা দিন, এবং যারা আহত এবং পঙ্গুত্ব বরণ করেছেন আল্লাহ পাক দ্রুত তাদের সুস্থতা দান করেন। আমরা সকলে বলি আমিন। সম্মানিত ভাই বন্ধুগণ, মহাগ্রন্থ কোরআনুল কারীমের চার নম্বর সূরা, সূরা নিসার একত্রিশ নম্বর আয়াতে কারিমা আলোচনার সূচনায় আপনাদের খেদমতে তেলাওয়াত করেছি এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখ নিঃসৃত অসংখ্য অগণিত হাদিসে নববীর মধ্য থেকে এক টুকরা হাদিসে নববী পাঠ করেছি। স্বল্প পরিসর আল্লাহ রাব্বুল আলামিন যদি তৌফিক দান করেন কিছু কথা বলতে পারবো, শুনতে পারবো। একটু সকলে বলেন ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ববাসীকে ডেকে বলছেন, ইন তাজতানিবু কাবাইরা মা তুনহাউনা আনহু নুকাফফির আনকুম সাইয়্যাতিকুম ওয়া নুদখিলকুম মুদখালান কারীমা। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। আপনার একটু গভীর মনোযোগ আমি আকর্ষণ করছি, একটু খেয়াল করে কথাগুলো শুনেন। এই কথাগুলো যদি আমরা অল্প সময় কথা বলবো তবে এর ব্যাখ্যা বিশ্লেষণ হবে অতি ব্যাপক। এই কথাগুলো যদি আমরা এখান থেকে বাড়ি পর্যন্ত নিয়ে যেতে পারি, আমার বাবাজিরা, আমার ভাইয়েরা, আমার মা এবং বোনেরা, একটু খেয়াল করে শুনুন, আল্লাহ রাব্বুল আলামিন চমৎকার ভাবে বিশ্ববাসীর জন্য সুসংবাদ দিলেন। আমি সেই বিষয়টিকে আপনাদের সামনে চমৎকার ভাবে চিত্রিত করার জন্য সিদ্ধান্ত গ্রহণ করলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন তাজতানিবু কাবাইরা মা তুনহাউনা আনহু, ওহে বিশ্ববাসী গভীর মনোযোগ সহকারে শুনে নাও, তোমরা যদি কবিরা গুনাহ থেকে যদি বেঁচে থাকতে পারো, মানে বড় বড় গুনাহগুলি থেকে যদি তোমরা বেঁচে থাকতে পারো, কাবাইর আনহু নুকাফির আনকুম সাইয়্যাতিকুম, তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জীবনের যে দোষ ত্রুটিগুলো আছে, ছোট ছোট দোষ ত্রুটিগুলো, কবিরা গুনাহ যদি না করো, ছোট ছোট গুনাহগুলিকে আমি আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেব। একটু জোরে জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? আল্লাহ পাক বলছেন শুধু মাফ করব না, তোমাদের জন্য আরো সুসংবাদ হচ্ছে, ওয়ানুদখিলকুম, তোমাদেরকে আমি প্রবেশ করাবো মুদখালান কারীমা, সম্মানজনক এমন নাজ নিয়ামত ভরা যে জান্নাত আমি আল্লাহ পাক প্রস্তুত করে রেখে দিয়েছি মুমিনদের জন্য। আমি আল্লাহ রাব্বুল আলামিন সেই সম্মানজনক জান্নাতে আল্লাহ পাক আমি নিজ হাতে তোমাদের প্রবেশ করাবো। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, সম্মানিত মা এবং বোনেরা, গভীর মনোযোগ সহকারে কথাগুলো শুনতে হবে। আল্লাহ পাক আলোচনার শুরুতেই, আয়াতের শুরুতে আল্লাহ পাক ইং শব্দ ব্যবহার করেছেন। ইং শব্দের অর্থ হচ্ছে যদি। তার মানে আল্লাহ পাক বলছেন যে তোমরা তো সব সময় শর্তকে তোমরা পছন্দ করো, শর্ত দিয়ে কথা বলাটাকেই তোমরা বেশি গুরুত্ব দাও। তুমি যদি আসো তাহলে আমি যাব, তুমি যদি আমার দিকে এক পা হেঁটে আসো আমি তোমার দিকে দুই পা হেঁটে যাব, তুমি যদি আমার দিকে হেঁটে আসো আমি তোমার দিকে দৌড়িয়ে যাব। প্রত্যেকটা কথার মধ্যে কিন্তু আপনার শর্ত জোড়ানো রয়েছে। এজন্য আল্লাহ পাক বলছেন খেয়াল করো, যদি তোমরা কবিরা গুনাহগুলো থেকে বেঁচে থাকতে পারো, কবিরা গুনাহ যদি তোমরা না করো, আমি আল্লাহ পাক জীবনের ছোট ছোট সগীরা গুনাহ যা কিছু তোমাদের দ্বারা সংগঠিত হবে আমি আল্লাহ পাক সেগুলোকে ক্ষমা করে দেব, আর তোমাদেরকে সম্মানজনক জান্নাতে আমি আল্লাহ পাক নিজ দায়িত্বে প্রবেশ করাবো। একটু জোরে বলেন তো সুবহানাল্লাহ। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন কবিরা গুনাহ থেকে বেঁচে থাকার জন্য বললেন, এখানে কাবীরাতুন শব্দটা হচ্ছে এক বচন, এর অর্থ হচ্ছে কবিরা গুনাহ। যেহেতু কবিরা গুনাহ তো একটা নয়, অসংখ্য অগণিত কবিরা গুনাহ হয়েছে। সেই কবিরা গুনাহ সম্পর্কে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি চমৎকার করে বলছেন, কবিরা গুনাহ তো শুধু দুই পাঁচটা নয়, কবিরা গুনাহ হচ্ছে সত্তরটি, তার চেয়েও বেশি।
ইমাম আয-যাহাবী রহমতুল্লাহ আলাইহি তার বিখ্যাত তার বিখ্যাত গ্রন্থ তিনি রচনা করেছেন। সেই গ্রন্থের মধ্যে তিনি বেছে বেছে যে উল্লেখযোগ্য যে গুনাহগুলো, যে অপরাধগুলো সংগঠিত হলে সেটাকে কবিরা গুনাহ হিসেবে বিবেচনা করা হয়, যেটা বড় বড় গুনাহ হিসেবে বিবেচনা করা হয়, তিনি এই রকম গুনাহগুলোকে এক জায়গায় করে তিনি একটি কিতাব রচনা করেছেন। কিতাবটির নাম দিয়েছেন কিতাবুল কাবাইর। এই কবিরাতুনের বহু বচন হচ্ছে কাবাইর, তার মানে হচ্ছে কবিরা গুনাহ সমূহ। সম্মানিত হাজরিন, সেই কিতাব থেকে যদি আপনাদেরকে একটু চিত্রিত করতে পারতাম, তাহলে স্বল্প সময়ের মধ্যে ব্যাখ্যা এবং বিশ্লেষণ এত অধিক এবং এত বেশি যেটা স্বল্প পরিসরে আলোচনা করে শেষ করা সম্ভব নয়। এই জন্য আপনাদেরকে অনুরোধ করব, ইমাম আয-যাহাবী যে কিতাবটি রচনা করেছেন কিতাবুল কাবাইর, যেটার বাংলা অর্থ হচ্ছে কবিরা গুনাহ, এই কবিরা গুনাহ সম্বলিত যেটা চার্ট আছে, যে সিরিয়াল আছে, এই সিরিয়াল অনুযায়ী তিনি আলোচনা করেছেন। আপনারা চেষ্টা করবেন কিতাবটি যদি সংগ্রহ করতে পারেন, যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যদি কবিরা গুনাহ না করো সগীরা গুনাহ মাফ করে দেওয়ার দায়িত্ব আমি আল্লাহ পাক নিয়েছি, তাহলে সেই কবিরা গুনাহ কি কি কাজ করলে কবিরা গুনাহ হয় সেই বিষয়গুলো আমাদের জানার দরকার আছে না নাই? জোরে বলেন, জানার দরকার আছে না নাই? সম্মানিত হাজরিন, এই জন্য আমি স্বল্প পরিসরে কয়েকটি কবিরা গুনার কথা আমি আপনাদেরকে একটু স্মরণ করে দিতে চাই। সম্মানিত হাজরিন, বড় বড় যে কবিরা গুনাহ রয়েছে সেই কবিরা গুনার মধ্যে সবচেয়ে বড় কবিরা গুনাহ যেটা হচ্ছে সেটা হচ্ছে আল্লাহর সাথে শিরক স্থাপন করা। আপনি যদি আল্লাহর সাথে অংশীদারি স্থাপন করেন, আপনাকে যিনি সৃষ্টি করেছেন তিনি যা পারেন, তার ক্ষমতা, তার প্রতিপত্তি, তার কর্মকাণ্ডে কর্মসূচিতে আপনি যদি অন্য কাউকে আপনি অংশীদার সাব্যস্ত করেন, তাহলে সেইটা হবে কবিরা গুনাহ, সেইটা হবে বড় গুনাহ। কেননা আল্লাহ রাব্বুল আলামিন সকলের সব গুনাহ তিনি মাফ করে দিতে পারেন, কিন্তু আল্লাহর সাথে যে শিরিক যারা করবে এই শিরিকের গুনাহ রব্বুল আলামিন মাফ করবেন না। আপনারা চিন্তা করেন, হয়তো আপনারা মনে করতে পারেন যে আমরা তো মুসলমানের সন্তান, আমরা তো ইমানদার, আমরা আবার কেমনে কবিরা গুনাহ করি, আমরা কেমনে কেমনে আমরা শিরিক করি, আমরা কেমনে মুশরিক হই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন কেমনে মুশরিক হও, সূরা ইউসুফের শেষের দিকে খেয়াল করো, ওমা ইউমিনু আকসারুহুম বিল্লাহি ইল্লা ওয়া হুম মুশরিকুন। আল্লাহ পাক বলছেন ইমানদারদের মধ্য থেকে কখনো তোমরা মুশরিকি আচরণ করার কারণে, তোমরা শিরকি সেই চিন্তা তোমরা তোমাদের হৃদয়ে লালন করার কারণে তোমরা তোমাদের কথার মধ্য দিয়ে, তোমাদের চালচলনের মধ্য দিয়ে তোমরা শিরক করো, কিন্তু তোমরা সেটা অনুধাবন করতে পারো না। ঠিক কিনা বলেন? সম্মানিত ভাই বন্ধুগণ, কোরআনুল কারীম যেহেতু আমাদের সামনে স্পষ্ট দৃষ্টিভঙ্গি, আল্লাহ রাব্বুল আলামিনের যে বক্তব্য যে আমরা কবিরা গুনাহ থেকে যদি আমরা বেঁচে থাকতে পারি, তাহলে যেহেতু সগীরা গুনাহ মাফ করার দায়িত্ব আল্লাহ রাব্বুল আলামিন নিজ হাতে নিয়েছেন, এই জন্য আমাদের যাতে আমাদের কোনো কর্মকাণ্ডে কবিরা গুনাহ না হয় তার জন্য আমাদের সকলকে সচেষ্ট হতে হবে এবং সেই কবিরা গুনাহ সম্পর্কে আমাদের সম্যক আমাদের ধারণা রাখতে হবে। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, যারা আমাদের কথা শুনছেন, আল্লাহ রাব্বুল আলামিন যেই গুনাহগুলো করলে বড় গুনাহ হয়, কবিরা গুনাহ হয়, সেই গুনার মধ্যে এক নম্বর ইমাম আয-যাহাবী তার কিতাবুল কাবাইরের মধ্যে তিনি সেখানে সিরিয়ালের মধ্যে তিনি তালিকায় এনেছেন যে শিরক যারা করবে, এই মুশরিকি, এই এই সিস্টেম বা মুশরিক যারা হবে, এটা হচ্ছে সবচেয়ে বড় কবিরা গুনাহ। সবচেয়ে বড় গুনাহ হচ্ছে আল্লাহর সাথে শিরক স্থাপন করা। সম্মানিত ভাই বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন যখন শিরকের ব্যাপারে কঠিন কথা বলেছেন যে শিরক যারা করবে, যারা আল্লাহর সাথে অংশীদার স্থাপন করবে, আল্লাহ তাআলা যা পারেন অন্য কেউ তা পারে, এই চিন্তা যদি আপনার ভিতরে যদি উদ্রেক হয়, তাহলে আপনি শিরকি চিন্তা আপনার অন্তরের ভিতরে আপনি লালন করলেন। এই যখনই আপনার এই আল্লাহ তাআলার সাথে অংশীদার স্থাপন করার ব্যাপারে যখন আপনার মানসিক অবস্থা তৈরি হবে, হৃদয়ের মধ্যে সেই সেন্টিমেন্ট, সেই চিন্তা আপনি লালন করবেন, সাথে সাথে বেঁচে থাকার জন্য, বেঁচে আসার জন্য তাওবা ইস্তেগফার যখন আপনি করবেন, তখন আল্লাহ রাব্বুল আলামিন আপনার ওই গুনাহটাকে ক্ষমা করবেন। তার মানে বড় গুনাহ করলে তাওবা ছাড়া, ইস্তেগফার ছাড়া কিন্তু বেঁচে থাকার কোনো সুযোগ নাই। সম্মানিত হাজিরিন, হযরত লুকমান হাকিম তার কলিজার টুকরা সন্তানকে ডেকে বললেন, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহি ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। লুকমান হাকিম, আমরা এখানে যারা পিতা আছি, সন্তানদেরকে কিভাবে আল্লাহর সাথে সুসম্পর্ক তৈরি করে দিতে হবে, আল্লাহর সাথে ভালোবাসা যাতে তাদের হৃদয়ের মধ্যে বদ্ধমূল হয়ে যায়, তার জন্য আপনার কলিজার টুকরা সন্তানদেরকে ছোট্ট কাল থেকে আপনি কিভাবে তাদেরকে বিষয়গুলো বুঝিয়ে দিবেন, কিভাবে তাদের মাথা থেকে, তাদের চিন্তা থেকে শিরকি এই চিন্তা যাতে তারা অন্তরে লালন করতে না পারে, তার জন্য আপনি সচেষ্ট হবেন। লুকমান হাকিম কিভাবে তার সন্তানকে বলেছিলেন, আপনি সেখান থেকে শিখতে পারেন। লুকমান হাকিম বলেন, হে আমার কলিজার টুকরা সন্তান, লা তুশরিক বিল্লাহ, তুমি আল্লাহর সাথে শিরক স্থাপন করো না, আল্লাহর সাথে কাউকে শরীক করো না। ইন্না শিরকা লাযুলমুন আযীম, শিরক হচ্ছে সবচেয়ে বড় জুলুম। শিরক স্থাপন করা এটা সবচেয়ে বড় জুলুম। আল্লাহ তাআলার সাথে তোমরা শিরক স্থাপন করো না। লোকমান হাকিম তার কলিজার টুকরা সন্তানকে তিনি ডেকে বলছেন, হে আমার কলিজার টুকরা, হে আমার বৎস, খবরদার আল্লাহর সাথে শিরক স্থাপন করবে না। আর আল্লাহর সাথে যদি শিরক স্থাপন করো তাহলে সেটা হবে তোমার জন্য আল্লাহর প্রতি সবচেয়ে বড় জুলুম, সবচেয়ে বড় অবিচার, সবচেয়ে বড় অত্যাচার। জোরে বলেন ঠিক না বেঠিক? সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন যখন তিনি দেখলেন যে লোকমান হাকিম তার সন্তানের কাছে আল্লাহর পরিচয় তুলে ধরছেন, তখন আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমারও দায়িত্ব চলে আসে পিতামাতার কাছে যখন রবের বৈশিষ্ট্য এবং রবের চিন্তা চেতনা যখন সন্তানের কাছে পিতা যখন বর্ণনা করছে, তখন আমার দায়িত্ব হচ্ছে ওই সন্তানের কাছে পিতামাতার হক এবং অধিকার তাকে জানিয়ে দেওয়া। জোরে বলেন সুবহানাল্লাহ। লোকমান হাকিম যখন আল্লাহর সম্পর্কে সন্তানকে স্পষ্ট ধারণা দিলেন, আল্লাহ রাব্বুল আলামিন পরের আয়াতেই সন্তানকে পিতামাতার ব্যাপারে সন্তানের দায়িত্ব এবং কর্তব্যবোধকে সেটা জানিয়ে দিলেন। তার মানে আল্লাহ রাব্বুল আলামিন পিতামাতার সাথে সন্তানের পিতামাতার সাথে আল্লাহ পাকের গোলামি, আল্লাহ পাকের সাথে পিতামাতার সম্পর্ক, আর পিতামাতার সাথে আল্লাহ পাকের সম্পর্ক আল্লাহ রাব্বুল আলামিন এটাকে যুক্ত করে দিয়েছেন। রব্বুল আলামিন সূরা বানী ইসরাঈলের তেইশ নম্বর আয়াতে বলেন, وَقَضَى رَبُّكَ أَلَّا تَعْبُدُوا إِلَّا إِيَّاهُ وَبِالْوَالِدَيْنِ إِحْسَانًا। আল্লাহ পাক বলেন, ও বিশ্ববাসী, তোমাদের প্রভুর পক্ষ থেকে সিদ্ধান্ত হয়েছে, চূড়ান্ত সিদ্ধান্ত, যে তোমরা আল্লাহ ব্যতীত আর কারো গোলামি করবে না, আল্লাহ ব্যতীত আর কারো ইবাদত করবে না, কারো দাসত্ব তোমরা করবে না। আর আল্লাহর গোলামি করার সাথে সাথে তোমাদের পিতামাতার প্রতি তোমরা ইহসান করবে, পিতামাতার প্রতি দয়া করবে, পিতামাতার দায়িত্ব কর্তব্যের ব্যাপারে তোমরা সচেতন হবে। ছোট্ট বয়সে তোমরা যেমন পিতামাতার কাছে তোমরা বাহানা করেছো, পিতামাতা যখন বয়সের পড়ন্ত বিকালে তারা পৌঁছে যাবে, তখন তারাও তোমার কাছে এমনি বাহানা করবে। তুমি তোমার সেই ছোটকালে সেই অসহায়ত্বের কথা তুমি চিন্তা করে পিতামাতার এই সামান্য তাদের এই বাহানা, তাদের এই অসহ্য যে যন্ত্রণাগুলো, এগুলো তুমি মেনে নেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়া লা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। আল্লাহ পাক বলেন যে পিতামাতার মধ্যে যদি দুইজনের একজনও যদি তারা বৃদ্ধ কিংবা বৃদ্ধায় উপনীত হয়ে যায়, তাদের সামনে যখন তোমরা কথা বলবে তখন তাদেরকে ধমকের সুরে তোমরা বিরক্তি সূচক তোমরা উহ পর্যন্ত তোমরা তাদের সামনে কোনো আচরণ তোমরা করবে না। আর যখন তাদের সাথে কথা বলবে অকুল্লাহুমা কওলান কারীমা, তাদের সাথে তোমরা সম্মানের সাথে কথা বলবে, ইজ্জতের সাথে কথা বলবে। তোমার কি খেয়াল নাই তুমি তোমার পিতার সাথে দুর্ব্যবহার করছো, তুমি তাদের সাথে উচ্চ কণ্ঠে উচ্চ গলায় কথা বলছো, অথচ তুমি যে জবান দিয়ে যে কণ্ঠ দিয়ে পিতামাতার সাথে দুর্ব্যবহার করছো, জোরে জোরে কথা বলছো, তাদের সাথে তর্কে তোমরা লিপ্ত হচ্ছ, ওই পিতামাতাই তো তোমাকে কথা বলা শিখিয়েছে, এই পিতামাতা তো তোমাকে ছোট্ট ছোট্ট করে কথা বলা শিখিয়েছে। আজ তুমি বড় হয়েছো, ঝাঁকড়া চুল রেখেছো, তোমার সুঠাম দেহের অধিকারী হয়েছো, পয়সাওয়ালা হয়েছো, টাকাওয়ালা হয়েছো, আজকে তুমি তোমার সেই ছোটকালের সেই অসহায়ত্বের কথা তুমি ভুলে গিয়েছো। আজ পিতামাতার সাথে তুমি দুর্ব্যবহার করো, তুমি সন্তান হিসেবে তুমি সভ্য সন্তান হতে পারো নাই, তুমি কুলাঙ্গার সন্তানে পরিণত হয়েছো। জোরে বলেন ঠিক না বেঠিক? সম্মানিত হাজিরিন, এই জন্য সালাতুল আমরা এশার নামাজের আমরা বিরতি দিব। অবশ্যই আমাদের কবিরা গুনাহ থেকে বেঁচে থাকতে হবে। এই কবিরা গুনার মধ্যে উল্লেখযোগ্য যে গুনাহগুলো, প্রথমত আল্লাহর সাথে শিরক স্থাপন করা যাবে না, পিতা মাতার সাথেও কুফরি করা যাবে না, নাশুকরিয়া করা যাবে না, সালাত কাজা করা যাবে না, ফরজ যে বিধানগুলো আছে সেই বিধানগুলোকে কখনো উপেক্ষা করা অগ্রাহ্য করা যাবে না। তাহলে আমরা যদি বড় বড় গুনাহগুলো থেকে বেঁচে থাকতে পারি, তাহলে আল্লাহ পাক আমাদের সগীরা গুনাহ মাফ করে দিবেন এবং নুদখিলকুম মুদখালান কারীমা, সম্মানজনক যে জান্নাত আল্লাহ পাক মুমিনদের জন্য রেখেছেন সেই জান্নাতের উত্তরাধিকারী আল্লাহ পাক আমাদেরকে বানিয়ে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য কবিরা গুনাহ থেকে বেঁচে থাকার দরকার আছে কিনা? সকলকে আহ্বান জানাবো স্বল্প পরিসরে কবিরা গুনাহ থেকে আমরা বেঁচে থাকি এবং আল্লাহ রাব্বুল আলামিন যে ওয়াদা দিয়েছেন সেই চির শিকড় নিবাস যে জান্নাত, সেই জান্নাতের যাতে অধিবাসী আমরা হতে পারি, আল্লাহ তাআলা আমাদের সকলকে সেই তৌফিক দান করেন, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।